আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাতের বাজারের আজকের খবর জানাবো। আর আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur থেকে। দর্শক, আজকে আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই যে ইন্দুরের পেঁয়াজ কিন্তু আসতে এসেছে এই ট্রাকে। ভাই, এই এই এক ট্রাক আসছে নাকি? এক ট্রাক এক ট্রাক নামাচ্ছ তোমরা?
হ্যাঁ। জি।
এক ট্রাক নামাচ্ছে। দর্শক, এক ট্রাক কিন্তু ইন্দুরের পেঁয়াজ নামাচ্ছে, অনেক ঘরে নামছে, আবার এই ঘরেও কিন্তু ইন্দুরের পেঁয়াজ আছে। বর্তমানে এই যে এই আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি গুঁড়া আলু আছে, তারপরে এদিকে কিন্তু দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, আবার চায়না আদাও কিন্তু আছে। কোনটার কত দাম সেটা জানাবো, আর একটু বাজারটা দেখাচ্ছি আমি। দর্শক, এদিকে দেখুন, এই যে বাজারে কিন্তু একটু ফাঁকাই, এখন বিক্রি হয় না, রাত বারোটার পরেই কিন্তু গিয়ে বিক্রি হয়, বিক্রি হয়ে থাকে। দর্শক, এখন কম বিক্রি হয়। এই যে দেশি রসুন সব কিছুই কিন্তু আছে, তা দাম কোনটার কত সেটা জানাবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রতিটা ঘরেই কিন্তু মাল আছে। তা এখন বর্তমানে দেশি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা একটু জানার চেষ্টা করব। এই ঘরে কিন্তু দেশি পেঁয়াজ অনেকই আছে, দাম কমছে না বাড়ছে? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, রাতের বেচা কেনা কেমন হচ্ছে?
রাতের বেচা কেনা আগের থেকে অনেক কম।
আগের চেয়ে অনেকটাই কম। তা আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক পেঁয়াজ আছে, এদিকে নাসিকের পেঁয়াজ, তারপরে এদিক দিয়ে দেশি যে পেঁয়াজগুলো, আবার এই যে চায়না রসুন আছে।
জি ভাই,
চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুনের বাজার মোটামুটি ভালো। এটা এটা বিক্রি হচ্ছে আপনার বত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, যা একশো ষাট টাকা পাঁচ পঞ্চাশ টাকা পড়ে।
বত্রিশশো, জি জি, একশো ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা কেজি পড়তেছে।
এই রসুনটা আসার পরের থেকে আপনার দেশি রসুন একদম একবারে।
জি, একবার দাম কমে গিয়েছে। দর্শক, এই রসুন আসার পর থেকেই কিন্তু দেশি রসুনের দাম অনেকটাই কমে গিয়েছে। আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে, এই যে একটা লট, এই লটের দাম কেমন যাচ্ছে?
এই লটের দাম পাবনার থেকে এক জায়গায় নিয়ে গেছিল টাঙ্গাইল, সেখানে বিক্রি করতে পারে নাই, পরে বাইপাস আসছে কালকে, দেখা যাক।
এইটা কোথা থেকে আসছে? জি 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 জি,
এখনো বেচা বিক্রি করতে পারি নাই, কাস্টমার কম তো।
বেচা বিক্রি হয় নাই।
না, হয় নাই।
এই যে এই লটটা কোন জায়গার?
এটা হচ্ছে কুষ্টিয়া, এটা একশো টাকা।
এর কত করে যাচ্ছে? একশো টাকা করে যাচ্ছে।
জি না, একশো টাকা খাচ্ছে না, তবে রেট দিয়ে রাখছে একশো টাকা।
একশো, জি জি, একশো টাকা বলা হয়েছে। কিন্তু এই পাশে আর একটা লট আছে, এই লটের এর কত করে যাচ্ছে?
সেম এই লট আর ওই লট একই লট। এটা হচ্ছে আপনার মালটা নামছে দুই দিন হলো এই মালটা মনে করেন যে একশো পাঁচ টাকা ষাট টাকা রেট পড়ছে।
দুই দিন একশো পাঁচ টাকা ষাট টাকা পড়ছে, কিন্তু এখন সেই দামটা পাচ্ছে না।
জি জি, সেই দামটা এখন পাচ্ছে না।
একবারে পেঁয়াজের বাজার তো একবার ধস।
দশ মানে কি আপনার এলসিপিএস, আমার এক আঙ্কেলের সাথে কথা বললাম একটু আগে, এলসিপিএস এর তারা যে ইন্ডিয়ার থেকে কিনছে সেটা এখানে এসে পড়ছে হচ্ছে নব্বই টাকা থেকে বিরানব্বই তিরানব্বই, অথচ সেই আঙ্কেল বলল বিক্রি করছে আজকে পঁচাশি টাকা তিরাশি টাকা।
জি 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 তিরাশি টাকা এরকম।
হ্যাঁ, ইম্পোর্টার মানুষ সে তো এলসি করছে, তারই সাত টাকা আট টাকা লস হচ্ছে।
জি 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 লস হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আর আদা আছে, এই আদাটা কোন জায়গার?
চায়না চায়না আদা, এটা হচ্ছে চায়না আদা, এটা বেচতেছি দুইশো তিরিশ টাকা পঁচিশ টাকা।
চায়না আদা দুশো তিরিশ থেকে পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, এই ছোটোটা আমাদের গাজীপুরের এলাকায় চলে, আর চায়না চায়না আদা কিন্তু সচরাচর গাজীপুর খুব কম চলে।
জি জি এই ছোটটা একটু গাজীপুরে চলে। জি জি মোটা হয়, এটা আবার একটু চিকন দেখা যাচ্ছে, এটা দেশি আদার মতো দেখা যাচ্ছে, দেশি আদার মতো।
চায়না আদা হয় অনেক মোটা, এটা একটু চিকন থাকার কারণে। জি জি জি, জিরা আদা বলে।
তারপরে আমি এই যে এখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এই জিনিসটা হচ্ছে আপনার পাবনার থেকে আসছে, পাবনা,
এটা কত করে যাচ্ছে? আপনার কি কিং নাকি দেশি?
পাবনার কিং ভাই, কিং, বেশিরভাগ কিং।
এটা এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে আপনার মনে করেন যে সাতানব্বই টাকা আটানব্বই।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, তা দেশি রসুনের বাজারে কি অবস্থা?
জি, তো এটা হচ্ছে বোট রসুন সবচাইতে একটু ভালো।
জি জি জি
আর যেটা ক্যামেরা ধরছেন ওইটা হচ্ছে আপনার হলো মিডিয়াম সাইজ, এটা একশো আশি টাকা পঁচাত্তর টাকা।
একশো আশি। আর এটা বড়টা
এটা হচ্ছে দুইশো টাকা একশো পঁচানব্বই টাকা।
দুইশো থেকে একশো পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি ভাই,
আর রাত কয়টা থেকে বেচা কিনা একটু ভালো হয়?
গাজীপুরের বাইপাসের বাজার ছিল তো রাত আটটা নয়টার থেকে শুরু হইতো বেচা কেনা, এখন ওইরকম হয় না, বারোটা এগারোটার দিকে দেখা যায় দু একটা কাস্টমার।
জি জি একটু হালকা পাতলা বেচা কিনা হয়।
জি,
তারপরে এই যে বার্মার আদার দাম কেমন যাচ্ছে?
বার্মা আদাতে অনেক কম যাচ্ছে বর্তমান বাজার, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পাঁচচল্লিশ বিক্রি করছি, এখন বিক্রি করতেছি দুইশো পঁয়ত্রিশ তিরিশ।
জি জি দুইশো পঁয়ত্রিশ। আর বর্তমানে আলুর বাজারের কি অবস্থা যদি একটু বলতেন?
বর্তমান আলু বিক্রি করতেছি আপনার হচ্ছে যেটা বগুড়ারটা, সেটা হচ্ছে লাল যদি হয়ে থাকে তাহলে সেটা বত্রিশশো বা একত্রিশশো আশি, আর যদি সাদা হয় সেটা তেত্রিশশো, তেত্রিশশো দশ টাকা বিশ টাকা কম।
জি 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 তেত্রিশশো এরকম দামে বিক্রি হচ্ছে।
জি ভাই,
আপনার ঘরের নামটা হচ্ছে বিসমিল্লাহ ভান্ডার।
বিসমিল্লাহ ভান্ডার, বাবার নাম তৈব আলী শেখ, আমার নাম শরীফুল ইসলাম, নাম্বার আছে, সমস্যা নেই।
জি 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 এই যে এই এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের সাথে কমিশনে তো ব্যবসা করা যাবে।
জি, আমি শুধু কমিশনের ব্যবসা করি, কিনে ব্যবসা করি না।
জি কিনে ব্যবসা করেন না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে লাস্টে যে তিনশো সাত নাম্বার আছে, এই এই নাম্বার শরীফুল ইসলাম, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি, এটা আমার। জি ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি ছিলাম হচ্ছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা আপনারা কিন্তু জানেন বর্তমান বাজারের পরিস্থিতি নিয়ে এই যে আমাদের মাঝে যে ভাইজান আছে, ভাইজানও কিন্তু অনেক সে পুরা একটা জিনিস, সে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণে হচ্ছে সে একটু বিজি আছে, সে পুরা ভাইরাল ভাই। আপনারা দেখুন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।